কোন গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন। এমন কোন ষড়যন্ত্র করবেন না যে ষড়যন্ত্রের কারণে 1971 সালের ন্যায় আবারও আপনাদের কোনো বড় ধরনের কোনো বিচারের মুখোমুখি হতে হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেই একটি গুরুত্বপূর্ণ মিটিং করেছে, সেই গুরুত্বপূর্ণ মিটিংয়ে কিভাবে সেই সংগঠন উপস্থিত হয়েছে সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষার্থীদের সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
রুখো যারা, সবর করো। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন গতকালকে জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম তিনি ইসলামী ছাত্র শিবিরকে গোপন সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন, কঠোর ভাষায় কঠোরভাবে দমন করবেন, বিভিন্ন কথাবার্তা বলেছেন, আপনারা শুনতে পেয়েছেন। তো রাকিবুল ইসলাম এই ছাত্র দলের সভাপতি, তিনি সম্পূর্ণ ছাত্রলীগের ভাষায় কথা বলেছেন। তার যে বক্তব্যটা আমি দেখেছি, ছাত্রলীগের বক্তব্য তার বক্তব্য সেম, কোনো পার্থক্য নেই। কেন বলছি এই কথা আপনারা জানেন, আপনাদের মনে আছে মাত্র কিছুদিন আগের কথা। এই দীর্ঘ 16 বছর ছাত্রলীগ, আওয়ামী লীগ তারা ভিন্ন মতকে দমন করার জন্য একাত্তরের চেতনার কথা বলতো, জামাত ইসলামকে রাজাকার বলতো, শিবিরকে রাজাকার বলতো, বিভিন্ন কথাবার্তা বলতো, আপনারা জানেন। এই একাত্তরের চেতনাকে তারা টেনে আনতো। সেম কাজটাই করছে ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি, অর্থাৎ সাধারণ সম্পাদক। দেখেন সভাপতির একাত্তরের চেতনার কথা চলে আসছে, যে শিবির তিনি উল্লেখ করে বলেছেন সে গোপন সংগঠন, তারা কিন্তু একাত্তরের চেতনা বিরোধী, এই চেতনার কথা তারা বলছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই সাদিক কায়েমকে নিয়ে এবং সেক্রেটারি ফরহাদ ভাইকে নিয়ে এই একাত্তরের চেতনার কথা বলেছেন এই সাধারণ সম্পাদক। হঠাৎ ছাত্রলীগের ভাষায় কেন কথা বলছেন আপনারা? ছাত্রলীগ এই চেতনাবাজের কথা বলে বলে আপনাদেরকে দমন করেছে, জামাত শিবিরকে দমন করেছে, এটা তো আপনারা জানেন। আপনারা সেটাই আওয়ামী লীগ পতন হওয়ার পরে এখন আওয়ামী লীগের সেই কথাবার্তা আপনাদের মুখে শোনা যাচ্ছে, এটা কেন ভাই? আপনি শিবিরকে, জামাতকে নিষিদ্ধ করে দিবেন? আওয়ামী লীগের মতো নিষিদ্ধ করে দিতে চান? বলেন তাইলে যে শিবির জামাতের রাজনীতি করার অধিকার নাই, আপনি বলেন, আওয়ামী লীগের মতন বলেন। তো আপনি বলবেন না, আবার উল্টোপাল্টা কথাবার্তা বলতেছেন কেন? তাদের কি এদেশে রাজনীতি করার অধিকার নেই? আপনি চেতনার কথা কেন বলছেন? আপনি দীর্ঘদিন তাদের সাথে জোটে ছিলেন, তাহলে এখন হঠাৎ করে আওয়ামী লীগ পতন হওয়ার পরে কেন আপনাদের চেতনার কথা আসলো, একাত্তরের চেতনা চলে আসলো? এতদিন কি একাত্তরের চেতনা ছিল না আপনাদের? যখন জোট করছেন, আন্দোলন করতে জামাতের সহযোগিতা নিছেন, তখন কি চেতনার কথা মনে ছিল না? শিবিরের চেতনার কথা মনে ছিল না? হঠাৎ করে মনে উঠলো কেন ভাই? তো যাই হোক, এই চেতনাবাদ যারা করে, চেতনার ব্যবসা যারা করে, তাদের ইতিহাস ঐতিহ্য কি একটু আমরা দেখব। গতকাল রাত্রে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যুব দলের একজন নেতা তিনি চাঁদাবাজি করছেন কিভাবে, কিভাবে তিনি মামলার ভয় দেখিয়ে টাকা আদায় করছেন, টাকা চেয়েছেন 20,000 টাকা। আপনারা কিন্তু ইতিমধ্যে ফেস the পিপলে দেখতে পেয়েছেন। তো আমরা আগে দেখে আসবো, এরপরে কিছু কথা বলবো।
দিছ। তোর ধরতো না, মানুষের ধরবো।
ভাই পারলে মনে ছিল না।
মানে তোর নাম কাটাইতে কি লাগবে তুই বুঝাস?
কোন আপনি ভাই কেমনে কাটান যায়?
আমি এত কথা কই পারছি না। 20,000 টাকা ইমার্জেন্সি, আমার বিকাশ নাম্বার আছে, তাড়াতাড়ি পাঠাবি। এই যে এন্ট্রি হইতেছে, হ্যাঁ আমি এই লিগে আমি বাইরে আইছি। আমি বলছি না ভাই, এটা আমার ছোট ভাই, এটা আমি যা করার বুঝছো নাই। কারণ তোরা থানাত কাজ করছো, তোরাই ভালো জানোস, আঙ্গর তিনটা বেশি জানোস।
জি ভাই।
তখন উপরে খেপা হনে পুলিশ বরমাতেরি আছে, সব উপরে খেপা, কানা শামিম, গৈটা রাজু, ক্যাসরা রুবেল, হ্যাঁ সবটি নাম লিস্ট। মানে আমি আর এই দরকার নাই আমার, আমার তুই ছোট ভাই, হ্যাঁ যদি মানুষ আর কি বড় ভাই।
জি ভাই।
হ্যালো,
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি জানাইতেছি আপনার বাসায় কথা বলে ভাইয়া, আমি জানাই একটু।
বাসায় কথা কবি না কোনটা করবি আমি তো বুঝতেছি না কিছু। আমি বাইরে বাড়িছি, খালি তোর লেগে বাড়িছি।
এখন তো কি কমু ভাই, আরেক জায়গায় টাকা পয়সা দিছি, আরেকটা মামলার ব্যাপার লিয়া আছি খুব ঝামেলায় ভাই।
মানে তাহলে বাদ দিয়ে দে।
আচ্ছা ভাই একটু সময় দেন, আমি জানাইতেছি আপনাকে।
মামলা খাওয়া ভালো না, মামলাতে বান্দা। মামলার আগে যদি জানতাম যে 2 লাখ টাকা লাগবো, তখন আল্লাহ বাঁচাইছে আমারে, 2 লাখ টাকা দিলাম আমার মামলা। তার এই মামলা যদি কেউ ধরা খায় 3 বছর আগে কেউ জয়েন হইতো না। আর তখন
তা তো ঠিকই আছে ভাই। আচ্ছা ভাই আমি জানাইতেছি ভাই।
খুঁজতে পুলিশেরই লাগতো না, ভালোই বুঝস
বুঝছি ভাই। এবার 20,000ই লাগবে ভাই।
তো ভাই। আমি কি করবো তোরে এই হিসাবে আমি কইলাম যে ভাই আমার কাছে একটু ইমার্জেন্সি, হ্যাঁ আমার ফোন হইতেছে আরো।
আচ্ছা ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
এখন এই চেতনাবাজ বাজি করে চুরি করার দিন শেষ। আওয়ামী লীগ দীর্ঘ 16 বছর এই একাত্তরের চেতনা বিক্রি করে করে, একাত্তরের এই ট্যাবলেট বিক্রি করে করে তারা কিন্তু লুটতারাজ করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, মানুষকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, আলেমদেরকে নির্যাতন করেছে, ইসলামী দলগুলোকে নিঃশেষ করা দেওয়ার একটি পায়তারা করেছে। অতএব এই ট্যাবলেট আমরা আর বিক্রি করতে দিব না, এদেশের মানুষ এই ট্যাবলেট আর খাবে না, এটা ব্যান্ড হয়ে গিয়েছে। একাত্তরের চেতনাবাজি ব্যবসা করবেন যে করবে, আমরা তাদেরকে বলবো, আমরা বলবো যে ওই আওয়ামী লীগের চেতনাকে তারা ধারণ করে, আদর্শকে তারা ধারণ করে এদেশে আবার রাজনীতি করতে চায়, তারা আধিপত্য বিস্তার করতে চায়, বাকশাল কায়েম করতে চায়। আপনি কেন একাত্তরের চেতনার কথা এখন বলছেন? এই দেশে এই 2024 সালে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে প্রমাণিত হয়নি যে কারা একাত্তরের চেতনা বিক্রি করে, কারা কি করে, জামাত শিবিরকে দেশের পক্ষে না বিপক্ষে। দীর্ঘ কত বছর আপনাদের সাথে জোট রয়েছে, এতদিন কারা তো জামাতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে এই একাত্তরের চেতনার ট্যাবলেট বিক্রি করেননি আওয়ামী লীগের মতন। এখন আওয়ামী লীগ নেই, সেই জায়গা আপনার পূরণ করতেছেন খালি জায়গা। এটা কিন্তু জাতি বোঝে। আমি মানে আমার মেজাজটা গরম হয়ে গেছে তখন, যখন এই ছাত্রদলের সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক তিনি বলেন কি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে কেন দাওয়াত দিয়েছেন এই ওই মিটিংয়ে, ওই প্রোগ্রামে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা কেন তাদেরকে দাওয়াত দিয়েছে, তাদের সাথে বৈঠক করলো। এটা কোনো কথা? এটা কোনো কথা? শিবিরকে দাওয়াত দিবে না দিবে কারে?
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে দাওয়াত দিবে না? এদেশের সব থেকে জনপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ছাত্র সংগঠনের ভিতরে সব থেকে জনপ্রিয় সংগঠন। এদেশের ছাত্র শিবিরের নেতাকর্মীর সংখ্যা কত আপনাদের কোনো ধারণা নেই। ও আরেকটা কথা বলেছেন আমাদের ছাত্র দলের সভাপতি সাহেব, তিনি বলেছেন যে ছাত্রদল প্রকাশ্যে রাজনীতি করেছে, কিন্তু শিবির গোপনে করেছে, গোপন থেকে তারা গোপন ইসি থেকে বের হয়ে এসেছে, এখন তাদের এখন এই করছে তেন করছে, বিভিন্ন কথাবার্তা বলছে। ভাই, শিবির গোপনে গেল কেন? গোপনে তাদেরকে রাজনীতি করতে হলো কেন? এই প্রশ্ন আপনাদের মুখে তো কোনোদিন আমরা শুনিনি যে কেন শিবিরকে গোপনে যেতে হলো, গোপনে রাজনীতি করতে হলো। আপনাদের কি মনে নেই আবরার ফাহাদের মতো মানুষকে শিবির সন্দেহ করে পিটিয়ে হত্যা করেছে? কই আপনাদেরকে তো ছাত্র দল বলে বা অন্য কোনো দল বলে পিটিয়ে হত্যা করেনি, কেন করেনি? আপনাদের পরে তো এরকমের নির্যাতন আসেনি, শিবিরের মতন জামাতের মতন নির্যাতন আপনারা সহ্য তো করেননি। যদি জামাত শিবিরের মতন নির্যাতন আপনাদের পরে আসতো, এই চেতনাবাদের গল্প না বলার মতন মানুষ থাকতো না, আপনি থাকতেন না আজকে জায়গা। 56 দিন রিমান্ডে নিয়েছে শিবিরের কেন্দ্র সভাপতিকে। দাদু আপনি কোথায় ছিলেন? আপনাদের পরে যদি এরকমের নির্যাতন করা হতো, কয়টা মামলা কয়দিন আপনারা তো আমরা গ্রেপ্তার করতেও দেখিনি, আপনাকে তো আমরা গ্রেপ্তার করতেও দেখিনি। তা আপনারা এত চেতনাবাদের কথা বলছেন, আর শিবিরকে গোপন, তারা গোপনে রাজনীতি করতো, এ ধরনের গোপন অ্যাক্টিভিস্টদেরকে বাংলাদেশের মানুষ মেনে নেবে না, ছাত্ররা মেনে নিবে না, এ ধরনের কথাবার্তা মেনে নিবে কে না নিবে সেটা ছাত্ররা বুঝবে। আপনারা তো বলতে বলা হয়নি, কে আরে কে মেনে নিবে না নিবে সময় হলে আপনারা বুঝবেন। অলরেডি বুঝতেছেন কেন আপনাদেরকে জ্বলতেছে, এটা আমরা জানি, কেন আপনাদের শরীর জ্বলতেছে। শিবিরকে আর কোনো ছাত্র সংগঠনের বিরুদ্ধে কোনো কথা নাই, শিবিরের বিরুদ্ধে কেন বলেন আমরা বুঝি। শিবির কোথায় পৌঁছে গিয়েছে আমরা জানি। আপনাদের বলা উচিত ছিল যে কেন শিবির এতদিন রাজনীতি করতে পারেনি প্রকাশ্যে, শিবিরের সাথে কি আচরণ করা হয়েছে, কোনো কিছু হলে শিবির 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 বলে তাদেরকে হত্যা করা হয়েছে, পিটিয়ে জেলখানায় দেওয়া হয়েছে। ভুলে গেছেন? এক মস্তরে ভুলে গেছেন? আপনার এই কথাগুলোর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশে একটি বড় রাজনৈতিক এবং ছাত্র সংগঠন আপনারা, আপনাদের কাছ থেকে আমরা দায়িত্বশীল আচরণ আশা করি, বক্তব্য আশা করি। শিবিরের কেন্দ্র সভাপতি থেকে শুরু করে শিবিরের কোনো কেন্দ্র নেতা আপনাদের বিরুদ্ধে তো এভাবে কোনোদিন বলেনি। আপনারা ধোয়া তুলসীর পাতা তো না। আপনারা এই কিছুক্ষণ আগে যুবদলের একটা দেখালাম, ছাত্রদলের অনেক আছে অহরহ, বিএনপির অনেক আছে যারা বিভিন্ন জায়গায় দখল করে বসে আছে, অনেক তথ্য প্রমাণ আছে, এটা দেশের মানুষ জানতেছে। বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে আপনারা চান্স পান নাই। প্রতিনিয়ত আমরা শুনতে পেতাম যে আওয়ামী লীগের অমুক ধর্ষণ করেছে, অমুক জায়গায় দখল করেছে, অমুকের পরে হামলা করেছে, অমুককে হত্যা করেছে, অমুক জায়গায় ডাকাতি করেছে। একদম 5 তারিখের পরে হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, আপনাদের কার্যক্রম অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি, ওই জায়গাগুলো আপনারা দখল করে ফেলেছেন। এগুলো নিউজ হচ্ছে জাতীয় গণমাধ্যমগুলোতে, এদেশের মানুষ দেখতেছে না। কালকে রাত্রে একটা বের হয়েছে, প্রতিনিয়ত আপনাদের কুকীর্তির কথা বের হচ্ছে। শিবিরের জামাতের একটা দেখান, শিবির চাঁদাবাজি করেছে, লুট করেছে, ধর্ষণ করেছে, একটা দেখান, একটা দেখান, মাত্র একটা।
যদি দেখাতে পারেন তাহলে একটা দেখান। অতএব জামাত শিবিরকে চেতনাবাজির গল্প বলে চেতনাবাজের ট্যাবলেট জাতিকে খাওয়াবেন আপনারা, আওয়ামী লীগের মতন ওদিন শেষ, ওদিন শেষ হয়ে গিয়েছে। অতএব কথাবার্তা আমরা আপনাদের কাছ থেকে দায়িত্বশীল কথাবার্তা আশা করি, অতএব বলবেন বলে আমি আশাবাদী। যদি ছাত্রদলের কোনো ভাই আমার ভিডিওটি দেখেন, বিএনপির, আপনাদেরকে আমরা ভালোভাবে প্রচার করেছি জাতির সামনে। আমি নিজে একজন আওয়ামী লীগের ব্যক্তির সাথে আমার ঝগড়া হয়েছে যে আওয়ামী লীগ, তিনি বলছেন সেই আওয়ামী লীগের সেই ব্যক্তি যে আওয়ামী লীগ এবং বিএনপি এক, কোনো পার্থক্য নেই, এই পিঠ আর ও পিঠ। আমি তখন প্রতিবাদ জানিয়েছিলাম, তার সাথে আমার রাগারাগি হয়েছিল যে আওয়ামী লীগ আর বিএনপি এক নয়, অনেক ব্যবধান আছে, তারা সেখানে আওয়ামী লীগের অত অপকর্ম তারা করতে পারবে না। এগুলো আমরা বলেছি, আমরা মানুষের সাথে কথা বলেছি, তর্ক করেছি, বিতর্ক করেছি। সেই জায়গাটা রাখেন, সেই জায়গাটা রাখেন, আমাদের সেই কথার জায়গাটা আপনারা রাখেন। কিন্তু আওয়ামী লীগের মতন হুবহু আচরণ করলে, এই চেতনাবাজের ব্যবসা করবেন, তাহলে তো আমরা ধরে নিব যে আপনারা ওই একই গোয়ালের গরু। অতএব সাবধান। সুপ্রিয় দর্শক, আমার কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।